আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনি জানতে পারবেন বিশ্বের নাম্বার 1 SMM panel সম্পর্কে, যে প্যানেল থেকে আপনি SMM service নিতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখাই। growliker.com। তো এই সাইট থেকে আপনি কত স্বল্প মূল্যে আপনি লাইক, ফলোয়ার অথবা ইউটিউব সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম নিতে পারবেন। সো চলুন আগে ফেসবুকেরটা দেখাই।
ওষুধ কেনার জন্য গাড়ি
ফেসবুকে আমরা যাওয়ার পরে এখান থেকে আমরা একটা ক্যাটাগরি স্যাম্পলে সিলেক্ট করে নিব। আপনারা অন্য অন্য ক্যাটাগরি নিতে পারবেন। তো তারপরে আমরা একটা সার্ভিস আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। ওকে, তো দেখতে পাচ্ছেন একটা সার্ভিস যদি আমি এখান থেকে দেখাই 5 সেন্টে, অর্থাৎ 50 সেন্টের ভিতরে আপনি কিন্তু 1000 থেকে 1 লাখ পর্যন্ত ফলোয়ার নিতে পারবেন।
সবকিছু বড়, সবকিছু করার আগেই বড় হচ্ছি, অত্যন্ত ভালো আছি।
এবং এখানে আছে 29 সেন্ট, 24 সেন্ট, একটু নিচে গেলে 7 সেন্ট অ্যান্ড অনেক অনেক সেন্ট রয়েছে এবং আপনি এখান থেকে স্বল্প মূল্যে ফলোয়ার বাই করতে পারবেন।
আমার শুধু হামিমা শুধু তোমার কথা মনে পড়ে, আর কারোর কথা মনে পড়ে না।
তো প্রথমত আমাদের অসাধারণ সাইটটাতে কীভাবে আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে টাকা ডিপোজিট করে এখান থেকে অর্ডার করবেন, A to Z আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা যখন আমাদের ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করব, করার মাধ্যমে কিন্তু আমাদের এই যে নাম্বার 1 SMM panel in the ওয়ার্ল্ডের এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে এবং ওয়েবসাইটের নাম হচ্ছে growliker.com।
সাথীর অবস্থা ভালো আছে না?
এটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলেও কিন্তু পেয়ে যাবেন।
সত্যি?
ওকে, সো এখান থেকে প্রথমত আপনি দেখেন Facebook, Instagram, YouTube, TikTok, Twitter, Telegram, Spotify more অনেক অনেক কিছুতে ফলো নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে টাকা অ্যাড করতে, তাহলে এই নাম্বার যোগাযোগ করবেন।
তোমার হচ্ছে তোমার গাড়ির সাথে করতে ভালো আছে না?
কোন নাম্বারে আমি সেটা একটু পরে দেখাবো। তো প্রথমে আমি এখান থেকে সাইন আপ এখানে একটা ক্লিক করব। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা প্রথমে একটা ফুল নেম দিবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনার ফোন নাম্বার।
ব্যবসা করো।
তারপরে এখান থেকে একটা ইউজার নেম, তারপরে এখান থেকে আপনার ইমেল, তারপরে এখান থেকে আপনার একটা পাসওয়ার্ড, অবশ্য 6 ডিজিটের উপরে দেওয়ার চেষ্টা করবেন অথবা 6 ডিজিট দেওয়ার চেষ্টা করবেন।
তো
তারপরে এখান থেকে I agree এখানে একটা ক্লিক করে আপনি টিকমার্কটা দিয়ে সাইন আপে ক্লিক করবেন। অথবা আপনি যদি অ্যাকাউন্টটা খুলতে না পারেন তাহলে এই যে হোয়াটসঅ্যাপ আইকন এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ওনারা বলে দিবে কীভাবে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা খুলবেন, অথবা তাদের থেকে আপনি সরাসরি নিতে পারবেন।
বাবারে
কিন্তু ওয়েবসাইটটা একটু বেটার, তো আমি ওয়েবসাইট থেকে নিব। তো আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, এখন আমরা লগ ইন করবো। লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আছে লগ ইন। সো এই লগ ইনের উপরে আমি এটা সিম্পলি ক্লিক করব। সো লগ ইনের উপরে ক্লিক করতে পারে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সিম্পলি বসিয়ে দিব। তো আমি এগুলো বসিয়ে সাইন ইনে ক্লিক করে দিলাম। সাইন ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। ওকে, তো যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট, তো এখানে স্ট্যাটাস দেখতে পারবেন। আপনি যত পুরাতন হবে তো এখানে ওল্ড লেখা থাকবে। ওকে, সো প্রথমত আমাদের এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে, তার জন্য আমরা এখান থেকে অ্যাড ফান্ড অথবা 3 লাইনে এখানে একটা ক্লিক করে দিব। সো তারপরে এখান থেকে আমরা অ্যাড ফান্ড এখানে একটা ক্লিক করে দিব। অ্যাড ফান্ড এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটুখানি ওয়েট করে নিব।
ওকে, তো তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে $1-এ 125 টাকা আপনি মিনিমাম অ্যাড করতে পারবেন। এখান থেকে 25 টাকা মানে 0.2 সেন্ট। ওকে, সো আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স, পেয়ার, ক্রিপ্টো, তারপরে টন কিপার, USDT, bitcoin, India থেকে ডেবিট কার্ডের মাধ্যমে, তারপরে ম্যানুয়ালি আপনি ডিপোজিট করতে পারবেন। আমি এখান থেকে বিকাশ নগদ দেওয়ার পরে এখান থেকে সাপোজ $1 এখানে দিলাম, দেওয়ার পরে এখান থেকে পের উপরে যখনই ক্লিক করব, পের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটুখানি ওয়েট করব, তারপর দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে বিকাশ পার্সোনাল, বিকাশ এজেন্ট নাম্বারে, তারপরে বিকাশ নগদ পার্সোনাল, তারপরে নগদ এজেন্ট, তারপরে রকেট, তারপরে উপায় নাম্বারে আমরা কিন্তু পেমেন্ট করে আমাদের সার্ভিসটি নেওয়ার জন্য টাকা অ্যাড করতে পারবো। তারপরে আমরা যদি আবার ইন্টারন্যাশনাল এখানে ক্লিক করি তাহলে বাইন্যান্সের মাধ্যমেও কিন্তু আমরা এই সার্ভিসটা নিতে পারবো। ওকে, তো আমরা এখন সাপোজ আমাদের পেমেন্ট করা হয়ে গেছে, এখন আমরা কি করব, এখন আমরা অর্ডার করব। অর্ডার করার জন্য আমরা কিন্তু প্রথমে আমাদের অর্ডার সেকশনে যাব। আর আমার বোঝাতেও যদি কোনো ভুল হয়, এইখানে আপনি একটা ভিডিও পেয়ে যাবেন, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি A to Z বুঝে যাবেন। ওকে, আমি গ্রো লাইকার এখানে একটা ক্লিক করে দিব, অথবা আমি এই থ্রি লাইনে ক্লিক করব। করার পরে আমরা নিউ অর্ডার এখানে একটা ক্লিক করব। আমরা কিন্তু অল কাজের জন্য এই থ্রি লাইন ব্যবহার করতে পারি। ওকে, সো তারপরে আমরা এখান থেকে কিন্তু Instagram, Facebook, YouTube, Twitter, Spotify, TikTok, LinkedIn, Twitter, Discord, website traffic এগুলো নিতে পারবেন। তো আমি এখান থেকে ফেসবুকে ফলোয়ার নিব। সো তারপর ফেসবুকে ক্লিক করার পরে এখানে ক্যাটাগরিতে একটা ক্লিক করে দিব। দেখেন ফেসবুক ফলোয়ার ভেরিফিকেশন সাবস্ক্রিপশন, যারা যে ব্লু টিক ভেরিফাই করে তাদের জন্য এটা, যারা ব্লু টিক ভেরিফাই করে তাদের জন্য। ওকে, তারপরে আমি এখান থেকে ফেসবুক স্টার নিতে পারবো। অনেক স্টার সেন্টার আছে, তারা কিন্তু স্টারটা নেয়। ওকে, তো ফেসবুক মনিটাইজেশন, ওয়াচ টাইম এবং অনেক কিছু নিতে পারবো। তো আমি এখানে প্রথমটা আগে দিয়ে দিলাম ক্যাটাগরি। তারপরে এখানে যখন সার্ভিস, এখানে যখন একটা ক্লিক করব, করার পরে এই যে প্রথমটা এটা আমরা নিব। এখান থেকে কিন্তু অনেক আছে, বাট এইটার একটু স্পিডটা ভালো, এবং যদি আপনার 20 থেকে 25 টাকার ভিতরে নিতে চান তাহলে কিন্তু এইটা নিতে পারেন। এই যে 24 সেন্টের এটা কিন্তু আপনার 20 থেকে 25 টাকার ভিতরে আপনার অনেক ভালো, কিন্তু একটু লেট হবে আপনার সার্ভিসটা দিতে। তো আমি প্রোভাইড করবো এই যে প্রথমটা নিতে 0.5 সেন্ট, 50 সেন্ট। ওকে, তারপরে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজ, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অথবা পেজের লিঙ্কটা এখানে বসাবো। তারপরে আমরা এখান থেকে যে কোয়ান্টিটি তো এখান থেকে আমি 1000 করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আপনারা চাইলে আপনাদের যত অ্যামাউন্ট আপনারা কিন্তু তত কোয়ান্টিটি করতে পারেন। এই দেখেন আমি যত করব আমাদের কিন্তু নিচে তত কিন্তু অ্যামাউন্ট ওখানে দেখাবে। ওকে, তো আমি 1000 করবো। 1000 করার পরে এখান থেকে আমি আমার ফেসবুক যে পেজ আছে সেটার লিঙ্কটা কপি করবো, তার জন্য আমার ফেসবুকে চলে যাব। ওকে, সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেজে চলে এসেছি। তারপরে আমরা এখান থেকে কী করবো, এই যে থ্রি লাইন, এখানে একটা ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটুখানি ওয়েট করতে হবে। তারপরে পেজ লিঙ্কটা এখান থেকে কপি করব। এই পেজ লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আমরা চলে যাব আমাদের সে কাঙ্ক্ষিত ওয়েবসাইটের ভিতরে। কাঙ্ক্ষিত ওয়েবসাইটের ভিতরে চলে আসার পরে আমরা এখান থেকে দেখতে পারবো যে লিঙ্ক যেটা আছে সেখানে আমাদের লিঙ্কটা বসাবো। আচ্ছা, সো আমি এখানে লিঙ্ক যেটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখানে বসিয়ে দিব। একটু প্রবলেম, ওকে ওকে। সো আমি এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করে নিচ্ছি এবং আমি সেই ক্যাটাগরিটাও সিলেক্ট করে এখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের সেই পেজের লিঙ্কটা। পেজের লিঙ্ক দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে যে চার্জ, সো এখানে দেখতে পারবো চার্জ কত কাটবে। আমি এখানে 1000 দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত মিনিটের ভিতরে, এখানে 20 মিনিটের ভিতরে কিন্তু আমাদের অর্ডারটা চলে আসবে, ঠিক আছে? অ্যাভারেজ টাইম 20 মিনিট। তো আমরা এখান থেকে সাবমিট যে লেখাটা আছে সাবমিট, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার মাধ্যমে কিন্তু আমাদের অর্ডারটা নেওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা কিন্তু কেটে নেওয়া হয়েছে। এবং আমরা যদি একটুখানি নিচে যাই দেখতে পারবেন আমাদের order has been receive. Okay, order কিন্তু করা হয়ে গেছে, ঠিক আছে? অর্ডার কিন্তু আমাদের কমপ্লিট। ওকে, এটা কিন্তু আমাদের অর্ডার হয়ে গেল। এখন আমরা যেটা করব, আমাদের একটুখানি ওয়েট করে নিতে হবে। সো আমরা একটুখানি ওয়েট করে নিব, আমরা ফেসবুক পেজের ভিতরে চলে যাব। আচ্ছা, দেখতে পাচ্ছেন 758টা ফলোয়ার ছিল। আমরা একটুখানি ওয়েট করবো এবং রিফ্রেশ দিব, ঠিক আছে? রে ভাই দেখেন শুধু কিভাবে ফলোয়ারগুলো আসতেছে। দেখেন ফলোয়ারগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে। ছিল কয়টা আর হচ্ছে কত, দেখেন দেখেন এখানে কিন্তু 1000 ফলোয়ার হবে, 800 হয়ে গেছে, বোঝা যায় 800 ফলোয়ার কিন্তু হয়ে গেছে। আমি যদি আবার একটু ঢুকি 877টা হয়ে গেছে। দেখেন ফলোয়ার কিন্তু বাড়তেছে, ফলোয়ার কিন্তু কমতেছে না, ফলোয়ার কিন্তু বাড়তেছে 100%। I mean আমি বোঝাতে চাচ্ছি সাইটটা কিন্তু কাজের। দেখেন এনাদের আইডি কিন্তু, দেখেন এনাদের আইডিগুলো দেখেন, আইডি কিন্তু রিয়েল আইডি তাদের, এই যে তাদের আইডি কিন্তু রিয়েল, ঠিক আছে? এনারা কিন্তু রিয়েল ফলোয়ার, তারা কিন্তু আপনার পোস্টে লাইকও করবে। দেখেন আমি আবার যদি একটু বের হই, বের হয়ে যদি আবার একটু ঢুকি তাহলে দেখেন এখন কয়টা, 975টা। সো সাইটটা কিন্তু 100% রিয়েল, ঠিক আছে? আমি আবার ওয়েবসাইটের ভিতরে যাই, এখন যদি আমি আমাদের অর্ডারটা দেখি, দেখেন এটা কিন্তু অর্ডারটা রিমেন আছে, অর্ডারটা কিন্তু ইন প্রোগ্রেস, অর্ডারটা কিন্তু চলতেছে। আমরা যদি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পরেও কিন্তু এখানে 1000 রিমেন আছে, ঠিক আছে? আর আপনাদের যদি অর্ডারের বা অন্য কোনো সমস্যায় যদি একটুও প্রবলেম হয়, আপনার এই যে এই নাম্বারটাই কিন্তু যোগাযোগ করবেন, অবশ্যই এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রবলেম কিন্তু ফিক্স করে দিবে।
সেটা যে প্রবলেমই হোক এমনভাবে সার্চিং হবে, হওয়ার পরে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি মেসেজ দিতে পারবেন, ঠিক আছে। তাদের আইডিতে যদি আমি একটু দেখাই, আমি তাদের আইডিতে দেখাচ্ছি, এই হচ্ছে তাদের আইডি, আমি দেখাচ্ছি, এই হচ্ছে তাদের আইডি। আপনি কিন্তু এই ইনারা কিন্তু আপনাকে লাইকার সাপোর্ট থেকে আপনাকে কিন্তু মেসেজ দিবে, মেসেজ রিপ্লাইটা আপনাকে দিয়ে দিবে এবং প্রবলেমটা সলিউশন করে দিবে। ওকে, তো আমি আবার একটু আমার আইডিতে যাই, দেখি এখন কত ফলোয়ার হলো। ও মাই, দেখেন 1150টা, দেখেন ছিল কয়টা, এখন হয়েছে কয়টা। দেখেন আপনি যদি ভিডিওটা একটু টেনে আগে একটু দেখেন এবং এখন একটুকু দেখেন, দেখেন আকাশ পাতাল ব্যবধান, ঠিক আছে। দেখেন সবাই কিন্তু ফলো দিতেই আছে, ফলো দিতেই আছে, ঠিক আছে। দেখেন এনারা কিন্তু ফলো দিচ্ছে, এনারা কিন্তু আপনার পোস্টে আবার লাইকও করবে, কমেন্টও করবে, অনেকেই করবে। দেখেন 1187, ওকে দেখেন, ওকে ফলো কিন্তু এটা আমি কিন্তু স্ক্রল করতেছি, আমি কিন্তু ফলোয়িংয়ে যে আবার এখানে আসলাম, দেখেন এটা কিন্তু 100% রিয়েল ফলোয়ার, এটা কিন্তু কোনো এডিট না, ঠিক আছে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন একদম অসাধারণ একটা সাইট এবং ফলোয়ার বাড়তেছে, ঠিক আছে। সো আপনারা কিন্তু এই সাইট থেকে খুবই স্বল্প মূল্যে আপনারা ফলোয়ার বাই করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং A to Z যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্ট করতে পারেন, এবং যদি কোনো সমস্যা হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। সো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ফ্রেশ নিউ ভিডিওতে।